Smart News Bangla. Digha সৈকত শহরে রাজ্য বাজেটকে সমর্থন করে তৃণমূল কংগ্রেসের মিছিলে মন্ত্রী অখিল গিরি। রাজ্য বাজেটকে সমর্থন করে তৃণমূল কংগ্রেসের বিশেষ মিছিল আয়োজিত হলো দীঘা সৈকত শহরে। এবার রাজ্য বাজেটে একের পর এক চমক দিয়েছে সরকার। লক্ষ্মীর ভাণ্ডার থেকে সরাসরি কর্মচারীদের দিয়ে, মৎস্যজীবীদের ব্যান পিরিয়ডে ভাতা থেকে শুরু করে সিভিক ও চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধি। সামনে লোকসভা নির্বাচন, তার আগেই শাসক দলের এই বাজেট ইতিবাচক। তাই ভাবনার দিকে রেখে রাজ্য জুড়ে শাসক দলের বিভিন্ন মহলে উৎসাহ উদ্দীপনা তুঙ্গে।
বন্দে মাতরম, বন্দে মাতরম। এই আমার নেত্রী, তোমার নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই আমার নেত্রী, তোমার নেত্রী, বাংলার মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
সরকারের মমতা বন্দ্যোপাধ্যায় বাজেট পেশ করেছেন দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বর্ষে। সেই জনমোহিনী বাজেটকে সমর্থন করার জন্য তৃণমূল কংগ্রেস আজকের এখানে মিছিল করে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানানো এবং সেই বাজেট সমর্থন করে সাধারণ মানুষের কাছে সেই বাজেটের সাফল্যটা যাতে পৌঁছতে পারে তার জন্য আজকের সেই ঘটনাকে আমরা কোনো মতেই সমর্থন করি না এবং সেই ঘটনাকে কেন্দ্র করে কিছু মানুষ, একটা রাজনৈতিক দল, তারা রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করছে, কিন্তু পুলিশ প্রশাসন এবং পঞ্চায়েত, প্রতিমা এক নম্বর পঞ্চায়েত এবং পুলিশ প্রশাসন খুব তৎপরতার সঙ্গে দোষী ব্যক্তিদের গ্রেপ্তার করেছে। আমরা চাই না কখনো দীঘাতে এই পর্যটন কেন্দ্রে এই ধরনের ঘটনা ঘটুক। আমি কোনো ঘটনাকেই ছোট মনে করছি না, কিন্তু এই ধরনের কোনো ঘটনা, একটা দুটো পাঁচটা ঘটনা হলো বলেই পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা অবনতি হচ্ছে, এটা কখনোই ধরে নেওয়া ঠিক নয়। বাজেট আমরা বলেছি যে বাজেট জনমুখী বাজেট, সেই বাজেটে সর্বস্তরের মানুষ উপকৃত হয়েছে। যেহেতু সমুদ্রে মাছ ধরার জন্য দু মাস ব্ল্যাঙ্ক পিরিয়ড থাকে, সেই দু মাসে মৎস্যজীবীরা বেকার হয়ে যায় থাকেন। সেই দু মাসে যারা মৎস্যজীবী আইডেন্টি কার্ড আছে তাদের প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে রাজ্য সরকার তাদের হাতে দেবে, তারা যাতে তাদের জীবিকা নির্বাহ করতে পারে। দাঁড়ানো হয়েছে এবং একথা ঠিকই, বহু আন্দোলনের পরেও কেন্দ্রীয় সরকার চুপ আছেন। একশো দিনের কাজের টাকা একুশে ফেব্রুয়ারি আমরা দেওয়া শুরু এবং ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী ধর্ণা মঞ্চে অ্যানাউন্স করার পর আমাদের রাজ্য সরকারের প্রশাসন তো শুরু করে দিয়েছেন, বিভিন্ন বাড়িতে যাচ্ছেন, যারা জব কার্ড হোল্ডার কাজ করেছিলেন, যাদের নাম নথিভুক্ত আছে তাদের বাড়িতে যাচ্ছেন, তাদের অ্যাকাউন্ট ঠিক মতন করে ভেরিফাই করছেন এবং তারা ঠিক মতন করে যে কাজটা হয়েছে কিনা সব কিছু দেখে নিয়ে প্রসেস শুরু করে দিয়েছেন। একুশ তারিখে সবাই টাকা পেয়ে যাবে।
Smart News Bangla. Smart News Bangla.